গতকাল আমাদের কাছে একটা কমপ্লেন আসে, এখানে যে একটা ডেলিভারি কোম্পানি, যে ফ্লিপকার্ট এবং বিভিন্ন কোম্পানির সঙ্গে তারা ডেলিভারি করে, এখান থেকে একটা কমপ্লেন আসে যে ওইখানের যে একটা যারা লোডিং আনলোডিং করে কোম্পানিরই, নাম চিত্রাঙ্গন সরকার, ও লোডিং আর করতে গিয়ে মানে একটা মোবাইল এখান থেকে চুরি করে নিয়ে যায়। তারপর আমাদের কাছে একটা কমপ্লেন আসে, কমপ্লেন আসার পরে আমরা প্রিলিমিনারি তদন্ত করে এবং ওই মোবাইলটা উদ্ধার করি এবং চিত্রাঙ্গন সরকারকে আমরা অ্যারেস্ট করি। চিত্রাঙ্গন সরকারকে অ্যারেস্ট করার পর আমরা একটা বিষয় জানতে পারি যে ফ্লিপকার্ট বা বিভিন্ন ধরনের কোম্পানিতে যে ডেলিভারিগুলি হয়, জিনিসগুলি আমরা অর্ডার করি, তখন তারা বিভিন্ন তারা এমপ্লয়ির থ্রুতে আগাম খবর পেয়ে যায় যে কোন গাড়ির মধ্যে, কোন পার্সেলের মধ্যে ভ্যালুয়েবল জিনিস থাকে। তাদের একটা গ্রুপ আছে যেটার মধ্যে আমরা ওই সময় ওইগুলো ভ্যালুয়েবল জিনিসগুলো চেঞ্জ করে ফেলে, বা কোনো সময় আমরা যে অর্ডার করার পরে একটা যে মোবাইল অর্ডার করার পর অন্য কিছু পেয়ে গেলাম, তারা এগুলি মানে চেঞ্জ করে ফেলে। তো সেই দিকে আমরা অ্যাডভান্স হচ্ছে তদন্ত করছি, যারা এই কেসে যারা ইনভলভমেন্ট থাকবে সবাইকে আমরা অ্যারেস্ট করার চেষ্টা করছি।
ওর সাথে কি কেউ আর জড়িত ছিল এই কেসে?
মানে এক দুই একজনের নাম বলেছেন, যেগুলো তদন্তের সাথে আমরা এখন বলছি না, বাকি আমরা তদন্ত করছি।
ওর বাড়িটা কোথায় স্যার, চিত্রাঙ্কন?
ওর বাড়িতে বাগবাসা।
ওকে এখানে ছিল? কৈলাসহর ফ্লিপকার্টে কর্মরত আছে?
কৈলাসহর ফ্লিপকার্টে যে এখানে যে ওল্ড টিআরটিসি, ওইখানে তো।
অভিযোগটা কে দিয়েছে?
ওই কোম্পানির manager.
Company manager. Thank you, sir.